मैंने भी प्यार किया है।
বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়ের জীবনসঙ্গী Abhishek Bachchan. বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চনের ছেলে তিনি। যদিও শুরুতে ঐশ্বরিয়ার সঙ্গে ঘর বাঁধার কথা ছিল না অভিষেকের। ২০০২ সালে পুরো বলিউড জানত খুব শিগগিরই অভিষেক গাঁটছড়া বাঁধতে চলেছেন অভিনেত্রী কারিশমা কাপুরের সঙ্গে। এমনকি বাগদানও হয়েছিল তাদের, কিন্তু শেষমেশ বিয়ে হয়নি। অভিষেক কারিশমার বিয়ে না হওয়ার পেছনে রয়েছে বেশ কিছু কারণ। বলিউডের অন্দরের খবর, কারিশমার মা অভিষেকের সঙ্গে মেয়ের বিয়ে দিতে রাজি ছিলেন না, কেননা তখন খুব একটা প্রতিষ্ঠিত ছিলেন না অভিষেক। এ কারণেই বাগদানের পর পিছু হটে কারিশমার পরিবার।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
অনেকের দাবি বলিউডের অন্দরের খবরটি সঠিক নয়। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছিল কারিশমা অমিতাভ বচ্চনের বাড়ির জলসাতে থাকতে চাননি, অভিষেককে নিয়ে আলাদা থাকতে চেয়েছিলেন এই অভিনেত্রী। কিন্তু বাবার প্রতি প্রচণ্ড ভালোবাসা থাকায় আলাদা থাকতে রাজি ছিলেন না Abhishek Bachchan. তাই কারিশমাকে জীবনসঙ্গী করা থেকে নিজেই দূরে সরে আসেন অভিষেক। তাদের বিয়ে না হওয়ার পেছনে আরও একটি খবর প্রচলিত রয়েছে। শোনা যায় কারিশমা নাকি বচ্চন পরিবারের অর্ধেক সম্পত্তি নিজের নামে লিখে নেওয়ার দাবি তুলেছিলেন হবু স্বামীর কাছে, কিন্তু অভিনেত্রীর সেই কথা কানে তোলেননি অভিষেক। পরে এক ব্যবসায়ীকে বিয়ে করেন কারিশমা, কিন্তু সেই সংসার সুখের হয়নি। শিবলি আহমেদ, কালবেলা।